নমস্কার বন্ধুরা, আমার আয় তবে সহচরী চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি বানাচ্ছি আপনাদের জন্য মিক্সড চাউমিন। এর জন্য লাগছে গাজর কুচি, ক্যাপসি ক্যাপসিকাম, বিনস, পেঁয়াজ, একটু পেঁয়াজ বাটা আর রসুন কিমা, আর চিকেনের ছোট ছোট টুকরো করে কাটা, আর একটুখানি চিংড়ি মাছ। এবার আমি প্রথমে চিকেনটাতে আমি একটুখানি ভিনিগার দিয়ে দিচ্ছি। ভিনিগারটা দিয়ে মেশাবো। চিকেনের মধ্যে আমি কিছুটা পেঁয়াজ বাটা আর একটু রসুনের কিমা দিয়ে মেখে নিয়েছি, আর চিংড়িতেও একটু নুন দিয়ে মাখিয়ে নিয়েছি। এদিকে আমি কড়াইয়ে তেল গরম করতে দিয়েছি। তেল গরম হয়ে গেছে। প্রথমে আমি চিকেনটাকে আস্তে আস্তে ভেজে নেব। এতে কিছুটা আমি সয়া সস দিয়ে দিলাম। চিকেন ভাজা হয়ে গেছে। এবার আমি একে একে এগুলো তুলে নেব। এবার এই তেলের মধ্যেই আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেব। চিংড়ি মাছগুলো এবার একটু ভেজে নেব। খুব বেশি কড়া করে ভাজলে শক্ত হয়ে যাবে, অল্প একটুখানি ভেজে আমি তুলে নেব। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলো তুলে নেব। এই তেলের মধ্যে এবার আমি প্রথমে রসুন কিমা কিছুটা দিয়ে দিচ্ছি। এটা একটু নেড়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে পেঁয়াজ দিয়ে দেব কিছুটা। কিছুটা ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি একে একে বিনস, গাজর দিয়ে দিয়ে খানিকক্ষণ ভেজে নেব। একটু নুন দিয়ে দেব।
এটা একটু ভাজা হয়ে গেলে পরে ক্যাপসিকাম দিয়ে দেব। এটা একটু ভাজা হয়ে গেছে, এবার ক্যাপসিকামগুলো আমি দিয়ে দেব। আমার রান্নাটা ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক, শেয়ার, কমেন্ট এগুলো করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, তাহলে আমার খুব ভালো লাগবে। এটা আর একটুখানি হবে। এদিকে চাউমিনও আমার সেদ্ধ হয়ে গেছে। এবার আমি কড়াইয়ের মধ্যে চাউমিনগুলো দিয়ে দেব। এবার নাড়তে লাগবো। চাউমিনটা সেদ্ধ করার সময় আমি নুন দিয়ে সেদ্ধ করেছিলাম, সেজন্য এখন আর দিচ্ছি না। এবার আমি একে একে চিকেনগুলো দিয়ে দেব, চিংড়ি মাছটাও দিয়ে দেব। এবার ভালো করে মিশিয়ে নেব। আর এর মধ্যে আমি কিছুটা ভিনিগার দেব আর কিছুটা সয়া সস দেব। এবার এটা ভালো করে মিশিয়ে নেব। কড়াইয়ে অল্প তেল দিয়ে এদিকে আমি তিনটে ডিম আমি দিয়ে দিলাম, ডিমের ঝুরঝুরি করে। এবার চাউমিনে মিশিয়ে দেব। খানিকটা নুন দিয়ে দিলাম। ডিমের ঝুরঝুরি হয়ে গেছে। এবার এর মধ্যে কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম কুচি করে কেটে। এবার চাউমিনগুলো এর মধ্যে মিশিয়ে দেব। মধ্যে এবার কিছুটা পেঁয়াজ পাতা আর ধনে পাতা কুচি করে আমি দিয়ে দিলাম। মিক্স করে দিই ডিমের সাথে। রেডি হয়ে গেল আমার মিক্স চাউমিন। আপনারা সবাই ভালো থাকবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন, তাহলে আমার খুব ভালো লাগবে। নমস্কার।